আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়াবিদ। সেই সাথে আরও জানিয়ে দিব কেমন থাকবে ছয় সেপ্টেম্বর শনিবার আপনার জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়া। দর্শক, প্রতিনিয়ত সবার আগে আপনার জেলার আবহাওয়ার তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন সেই সাথে আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সম্মুখে যে সতর্ক সংকেতটি ছিল তা আজ নামিয়ে ফেলতে বলেছেন আবহাওয়া অধিদপ্তর। এবং ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার রংপুর বিভাগে সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা এইসব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে ছয় সেপ্টেম্বর শনিবার দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই, এমন তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস বিএমডি। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের ছয় সেপ্টেম্বর শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন শনিবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়াবিদ জানিয়েছেন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এবং আশেপাশের অঞ্চলের কিছু কিছু জায়গায় শনিবার চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ময়মনসিংহ বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবারের আবহাওয়া। দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন শনিবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ এবং মানিকগঞ্জ এসব জেলার দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের ছয় সেপ্টেম্বর শনিবার চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়াবিদ জানিয়েছেন ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টার পর থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে শনিবার চব্বিশ ঘন্টার মধ্যে দমকা হাওয়া এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, খুলনা বিভাগের খুলনা সহ কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, মাগুরা, মেহেরপুর, যশোর এবং সাতক্ষীরা এসব জেলার দুই এক জায়গায় শনিবার চব্বিশ ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমন তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস বিএমডি। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চব্বিশ ঘন্টার আবহাওয়া। দর্শক, আবহাওয়া অফিস জানিয়েছেন শনিবার সকাল নয়টার পর থেকে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টার পর থেকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর বরিশাল বিভাগের এসব জেলার দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া এবং সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ পাওয়া আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।